কি নিয়ে আসছে?
রাঙ্গামাটি থেকে আমাদের রাঙ্গামাটি জেলা প্রতিনিধি মোশাররফ হোসেন সেলিম, তিনি একটি গিফট পাঠিয়েছেন এবং আজকেও তিনি ফোন দিয়ে জিজ্ঞেস করেছেন যে গিফট আমি পেয়েছি কিনা। খুবই উৎসুক ছিলাম যে সেলিম ভাই কি পাঠাচ্ছেন এর জন্য। আমি তাকে জিজ্ঞেস করিনি যে আসলে প্যাকেটে কি আছে, এটা জিজ্ঞেস করিনি। তারপরও তিনি আজকে বলেছিলেন যে প্যাকেটের ভিতরে বড়ই আছে আর কি একটা বিচির কথা বলেছিলেন, সে বিচি আছে। তো আমি এই প্যাকেটটা ওপেন করে দেখবো যে আসলে এর ভিতরে কি আছে। আর গিফট তো গিফটই, খুবই খুশি হয়েছি এই গিফটের জন্য। সেলিম ভাইদের নিজেদের বাগানের এই ফল, আসলে খুবই খুবই আনন্দিত। উপহার তো উপহার। আর বিশেষ করে আমরা যারা একই সাথে কাজ করি, এই CNI News 24 যারা পরিবার, এই পরিবারের আমরা যারা সদস্য, আসলেই মানে আমাদের সাথে যে একটি মানে অনেকের সাথে সম্পর্কের, মানে আমরা জানি না যে আমাদের প্রতিনিধিরা কোথায়, কারা কিভাবে আছেন, কিন্তু কিছু প্রতিনিধি আছেন আমাদের যারা নিয়মিত আমাদের সাথে যোগাযোগ রাখেন, বিভিন্ন সংবাদের ব্যাপারে কথা বলেন, ভিডিওর ব্যাপারে কথা বলেন। তো খুবই ভালো লাগে যে এই যে একটা যোগাযোগ থাকে সবার সাথে। আর বিশেষ করে মোশাররফ হোসেন সেলিম ভাই রাঙ্গামাটি থেকে তিনি যে গিফটটা পাঠিয়েছেন এর জন্য তাকে আবারও ধন্যবাদ দিয়ে এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর এই প্যাকেটটা ওপেন করে এখন দেখার চেষ্টা করব যে প্যাকেটের ভিতরে কি আছে। চলুন সবাইকে সাথে নিয়ে আমরা এটা ওপেন করে দেখি যে সেলিম ভাই আমাদের জন্য কি পাঠিয়েছেন।
হয়েছে তো, ভালো লাগবে না তো। প্যাকেটটা তো করছি ভালো করে, একদম সুন্দর করে।
সুন্দরবন কুরিয়ার থেকে আমার ছেলে নিয়ে এলো এই প্যাকেটটি। রাইসুল গিয়েছিল সুন্দরবন কুরিয়ার সার্ভিসে, সেখান থেকে এই প্যাকেটটি এনে যে ঘরে ঢুকেছে। আমরা দেখব যে সেলিম ভাই আমাদের জন্য কি উপহার পাঠিয়েছেন। খুবই ভালো লাগলো যে সেলিম ভাইদের বাগানের যে এই ফল বা বাগানের নিজস্ব বাগানের এই ফল, আর বিশেষ করে রাঙামাটি বা খাগড়াছড়ি এই এলাকার যে ফলমূলগুলো, এগুলো কিন্তু আমরা মানে যে স্বাদ আমরা পাই এই ফলমূলগুলোতে, বাংলাদেশের অন্য কোনো জায়গার এই ফলে কিন্তু এই ধরনের স্বাদ পাই না।
আর কাটা লাগবে না, হয়েছে।
আমি প্রায়শই কিন্তু বিশেষ করে খাগড়াছড়ির থেকে আমাদের এক বান্ধবী আছে, তিনি কিন্তু আমের সিজনে আম,
বাহ,
তারপরে কলা, এগুলো তিনি পাঠিয়ে থাকেন।
এই বড়িগুলো অনেক মজা, টক বড়ই।
এগুলো অনেক মজা না? এগুলি হচ্ছে টক বড়ই, মেবি মানে বিশাল একটি গিফট আমার জন্য, বিশাল গিফট।
খুব মজা।
এটা কি পেঁপে?
পিপি, বাপরে বাপ, এটা তো মিনিমাম 3-4 কেজি হইব।
এটা সেলিম ভাইদের বাগানের পেঁপে। 4 কেজি না? 4 কেজি ওজনের একটি পেঁপে, অনেক বড়।
এটা অনেক বড় পেঁপে, 4 কেজি হইব, 4-5 কেজি হইব।
আর
হ্যাঁ, অনেক বড়,
এটা হচ্ছে টক বড়ই। এগুলো পড়ে গেছে নাকি?
খুব মজা।
পড়ে গেলে উঠিয়ে রাখো ওই প্যাকেটের ভিতরে।
তো খুলে গেছে।
আর এটা হচ্ছে কি, এটা আমি জানি না কি বিচি।
এটা হইলো আমিও জানি না, কিন্তু এটা খুব মজা।
আচ্ছা, সেলিম ভাইকে জিজ্ঞেস করতে হবে যেটা কি বিচি। এটা একটি বিচি। আচ্ছা
এখানে অনেক 2-3 কেজি হবে, 2 কেজি হবে।
আচ্ছা, ঠিক আছে, এটা বিচি। আর এগুলো হচ্ছে বড়ই, এগুলিও
ও, এখানেও 3 রকমের বড়ি আছে আর কি। হ্যাঁ, মানে এটা হলো টক, মানে মিশে গেছে তো।
3 রকমের বড়ই। হ্যাঁ,
আর এগুলো হলো যে আপেল কুল, আপেল কুল না আপেল কুল।
আচ্ছা আচ্ছা,
আর এটা মনে হয় আরেক জাতের।
আরেক জাতের। হ্যাঁ, 3 জাতের বড়ই আছে এখানে, যাতে এগুলি না পড়ে, মিক্সড না হয়ে যায়, মিক্সড যাতে না হয়ে যায়।
এটা মিষ্টি, এটা মজা, খুব সুন্দর। এবং মানে কি কয়, এত সুন্দর উপহারের জন্য সেলিম ভাইকে অসংখ্য ধন্যবাদ।
সেলিম ভাইকে অনেক ধন্যবাদ এই সুন্দর সুন্দর উপহারের জন্য। বিশেষ করে এই যে তরতাজা ফল, এই ফলের যে গন্ধ, মিষ্টি গন্ধে মনটা কিন্তু ভরে যাচ্ছে। খুবই ধন্যবাদ জানাচ্ছি সেলিম ভাইকে, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
করেনি।
খুব সুন্দর রং এই বড়ইগুলোর, জানি না খেতে খুবই সুস্বাদু হবে, খুব মিষ্টি হয় না?
এটা অনেক মিষ্টি, এটা অনেক মিষ্টি, আর এটা টক।
আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে টক বড়ই, আর এটা হচ্ছে পেঁপে, আর এটা কি বিচি বলে আমি জানি না, কারণ এই বিচিটা অপরিচিত আমাদের কাছে। কি বিচি এগুলো জিজ্ঞেস করতে হবে সেলিম ভাইকে।
আমি চিনি না তো, ভাইয়ের কাছে।
জি ওয়ালাইকুম আসসালাম। সেলিম ভাই, অনেক ধন্যবাদ আপনার গিফটের জন্য। হ্যাঁ, বললাম যে আপনার গিফটের জন্য আপনাকে অনেক ধন্যবাদ, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে বিষয়টা। হুম
না, এটা স্যার এখন তো মানে কি মালটা কমলা এগুলো আমার কাছে এখনো ধরে নাই, এটা মানে সিজনে তো এই একটু তো এগুলো যে মানে কি হয়েছে আপনার পিসিগুলো ইয়া পাঠাইছে যে মানে কি বাড়ি থেকে পাঠাইছে তো, তো আমার ওয়াইফ বলছে, আমি আপনাকে তো বলছি যখন সব মানে কি এগুলো সবগুলো প্যাক তাড়াতাড়ি
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, না অসুবিধা নাই। ওই বিচি, বিচি কিসের বিচি এগুলো?
ওগুলো ওই যে আপনার মাছ দিয়ে রান্না করতে ওই ছুইলা খাসের মানে কি এক এক
ছুলে ছুলে মাছ বা মাংস দিয়ে রান্না করা যায় না?
মাংস না, মাছ দিয়ে রান্নলে সবচেয়ে মজা পাবেন, মাংস দিয়ে রান্নলে একটু ভাজি করে নিতে হবে আগে।
মাংস দিয়ে রান্না করলে ভাজি করে নিতে হয় না?
হ্যাঁ, ভাবি জানবে, ভাবি এই যে আপনারা আমরা সিমের বিক্রি যেরকম রান্না করি না স্যার,
হুম, জি জি জি,
ওই এরকমই রান্না করবে, মাছ দিয়ে রান্না করবে, খাইতে মজা হবে।
হুম, আচ্ছা।